রসুল বলেছেন, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ছাড়ো। আমরা এটার উপরেই থাকবো ইনশাআল্লাহ। আজকে বিশেষ কিছু আলোচনা, বিশেষ কিছু কথা এবং মাসালা উত্থাপন করব ইনশাআল্লাহ, যেগুলো আমাদের প্রত্যেকটি মুহূর্তে দরকার, জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করো। রমজানের শেষ দশকে কি করো? শবে কদর তালাশ তালাশ করো। শবে কদর কি? এটা কি জিনিস? এই রাত্রের কি মর্যাদা? আল্লাহ এই রাত্রের মধ্যে কি রেখেছেন? জানার দরকার আছে নি আছে না? আল্লাহ তাআলা এই প্রত্যেকটি কথার জবাব সূরাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরার মধ্যে জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ এই রাত্রে, হু জমিরের মারজা কোরআনের দিকে ঘুরেছে, ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি কোরআন লাইলাতিল কদর, শবে কদরের রজনীতে নাজিল করেছি। আমি গত জুমায়, এর আগের জুমায় কোরআনের মর্যাদা নিয়ে কথা বলেছিলাম। কোরআনের সাথে যার সম্পর্ক তার দাম আল্লাহর কাছে তত বেশি, দাম বেশি, মর্যাদা বেশি। তাহলে আল্লাহ তাআলা সূরাতুল কদরের প্রথম আয়াতের মধ্যেই বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি সম্মানিত গ্রন্থ আল কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। তাহলে বোঝা গেল যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে রাতটা বড় দামি রাত। জুড়ে বলেন ঠিক কিনা? এই রাত বড় দামি রাত। এর পরের আয়াত আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করেছি শবে কদরের রাত্রে।
এই শবে কদর এটা কি আমরা কি জানি নাকি? জানি না। আল্লাহ জানাইছে তো জেনেছি, ঠিক কি না? আল্লাহ পরের আয়াতে বলে, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে রসুল আপনি কি জানেন শবে কদর কি? আল্লাহ প্রশ্ন করে, কারে প্রশ্ন করে? নবীকে। এই কোরআন কার উপর নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ বলেন কোরআন নাজিল হয়েছে শবে কদরের রাত্রে। আবার রসুলকেই প্রশ্ন করতেছে, ওয়ামা আদরাকা, আপনি কি জানেন লাইলাতুল কদর, কদর কি? লাইলাতুল কদর কি, এটা কি আপনি জানেন? রসুলের জবাবটা তো এমনই হয়তো ছিল, তাফসিরের মধ্যে আসছে, লা, জানি না। তো এর পরের আয়াতে আল্লাহ তাআলা আবার জানায়া দিতেছেন যে লাইলাতুল কদর কি এটা আপনি জানেন না, আপনি জেনে নেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন একটা রাত্র, খায়রুম মিন আলফি শাহর, যা হাজার মাসের চেয়েও উত্তম। কোরআনের ভাষায় জবাব শুনলে ভালো লাগে কি লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন নাজিল করেছেন শবে কদরের রাত্রিতে। আল্লাহ তাআলা প্রথম আয়াতে জানায়া দিলেন, নবী গো, আপনি এবং আপনার উম্মতগণ জানবে এই শবে কদরের রাত্রিতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। কিন্তু শবে কদর কি জিনিস এটা আপনি রসুলও জানেন না, আপনার উম্মতেও জানে না। আমি আল্লাহ জানায়া দিলে তো আপনার উম্মতের আগ্রহ বেড়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা প্রশ্নের মাধ্যমে রসুলকে জানা। আমি যদি একজনকে প্রশ্ন করি বা এটা কি জিনিস, এই প্রশ্নের দ্বারা বোঝা যায় আপনার জবাবটা জানার জন্য আগ্রহ আছে, আছে কি আছে না। এই জন্য আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন বিশ্ব নবী কো, নবী গো, লাইলাতুল কদর কি, এটা কি আপনি জানেন? এই প্রশ্ন কইরা বিশ্ব নবীকে আগ্রহ বাড়ায়া দিছে, আল্লাহ লাইলাতুল কদর কি এটা আমাকে জানায়া দিন। আল্লাহ প্রশ্নের পরে জবাবটা আল্লাহই দিয়েছেন। কি জবাব? যে এটা এমন এক রাত্র যেই রাত্র হাজার মাসের চেয়েও শ্রেয়।
হাজার মাসের চাইতে একটা দামি রাত আল্লাহ আপনাকে আমাকে কেন দিলেন? জানার দরকার আসেনি, আসে না? এই সূরা নাজিল হওয়ার একটা শানে নজুল আছে। আপনি একটা বিশেষ কাজ করতে যাচ্ছেন, নিশ্চয়ই এই কাজটার পিছনে কোনো না কোনো একটা রহস্য আছে।